একজন ব্যক্তি আকাশের দিকে তাকিয়ে কান্না করছিল আর বলছিল, আমি কেন আমার জীবনে সফল হতে পারছি না, আমি কেন কিছু করতে পারছি না? আর উপরওয়ালাকে সে দোষারোপ করছিল। তার এই কান্না দেখে উপর থেকে এক ফারিস্তা নেমে এলো আর বলল, তুমি যেদিন নিজেকে ঠকানো বন্ধ করবে সেদিন তোমার জীবনে ভালো কিছু ঘটবে। যেদিন তুমি নিজের কাছে সৎ থাকবে সেদিন তোমার জীবনে নতুন কিছু ঘটবে। তোমার বিধাতাও চায় তোমার জীবনে যাতে নতুন কিছু ঘটে। তোমার বিধাতাও তোমার জন্য অপেক্ষা করছেন তুমি কখন কিছু শুরু করবে। আমরা বড় বড় স্বপ্ন দেখি, আর যখন কিছু করার সময় আছে তখন আমরা বলি আয় থাক, কাল করব। আর কাল কাল করে করে একটার পর একটা দিন পেরিয়ে যায়, মাস পেরিয়ে যায়, বছর পেরিয়ে যায়, কিন্তু কাল আর আসে না। অনেক স্টুডেন্ট এমন আছে যারা মনে মনে ভাবে আমাকে ভালো রেজাল্ট করতে হবে, আমাকে টপার হতে হবে। তারপর যখন পড়তে বসে তখন মোবাইলে একটা নোটিফিকেশান আওয়াজ সব ভুলিয়ে দেয়। সে একটা সময় বলেছিল আমাকে ভালো রেজাল্ট করতে হবে, আমাকে টপার হতে হবে। আমাদের জীবনে খারাপ অবস্থার জন্য আমরাই দায়ী, কিন্তু আমরা এটা মানতেই চাই না। রাস্তায় চলার সময় কোনো মানুষ যখন হোঁচট খায় তখন সে রাস্তায় পড়ে থাকা পাথরটাকে দোষ দেয় আর উবড়ে ফেলে দেয়। সে কোনোদিন মানতেই চায় না ভুলটা তার ছিল, তার দেখে চলাটা উচিত ছিল। কোনো মানুষ যখন ব্যর্থ হয়, ভুল কাজ করার ফলে জীবনটা খারাপের দিকে এগোতে থাকে, তখন সে তার অভ্যাসগুলিকে পরিবর্তন না করে নিজের ভাগ্যকে দোষ দেয়, নিজের কপালকে দোষ দেয়। আমরা বড় বড় স্বপ্ন দেখি, বড় বড় পরিকল্পনা করি, কিন্তু যখন কিছু করার সময় আসে তখন আমরা শুরুটাই করতে পারি না। এই পৃথিবীর অধিকাংশ মানুষই তাদের জীবন নিয়ে খুশি নন। তাদের স্বপ্নটাকে, ট্যালেন্টটাকে কোনো প্রাধান্য না দিয়ে ছুটে চলেছে টাকার পেছনে। আর টাকার পেছনে ছুটতে ছুটতে একটা সময় ক্লান্ত হয়ে পড়ে আর জীবন নিয়ে আফসোস করতে থাকে। তাই বন্ধু, টাকার পেছনে নয়, কর্মের পেছনে তোমার মূল্যবান সময়টাকে ব্যয় করো, যেটা তোমাকে একটা সময় অনেক টাকা এনে দেবে। মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে মানে এত বড় দুনিয়াটায় জীবিকা নির্বাহ করার জন্য কোনো না কোনো কাজ অবশ্যই পেয়ে যাবে। কিন্তু বন্ধু, কোনো না কোনো কাজ করে জীবিকা নির্বাহ করা আর নিজের স্বপ্ন নিয়ে বেঁচে থাকা, নিজের ট্যালেন্টকে কাজে লাগিয়ে টাকা ইনকাম করে জীবিকা নির্বাহ করার মধ্যে আলাদাই শান্তি লুকিয়ে থাকে। নিজের ফ্যাশনকে ফলো করো, নিজের ইচ্ছাটাকে গুরুত্ব দাও, তাতে কম টাকা ইনকাম করলেও জীবনে সুখ থাকবে, শান্তি থাকবে। সুখ শান্তি বাইরে কোথাও থেকে কিনতে পাওয়া যায় না, সেটাকে অনুভব করতে হয়। আজ তুমি হয়তো তোমার রবের উপরে ভরসা করে বসে আছো, তোমার সৃষ্টিকর্তার আশায় বসে আছো, তোমার রব, তোমার সৃষ্টিকর্তা কখন কিছু করবে। তোমার রব, তোমার সৃষ্টিকর্তা, তোমার বিধাতা হয়তো তোমার দিকে তাকিয়ে আছেন, তুমি কখন কিছু শুরু করবে। অনেক মানুষ আফসোস করে থাকে, আমার জীবনে কেন এত দুঃখ, কেন এত কষ্ট, আমার জীবনে কোনো সুখ নেই। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, সুখ সবার জীবনে আছে, আমরা সুখটাকে অনুভব করি না, তাই আমার জীবনে এত দুঃখ, এত কষ্ট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।